কুণ্ডলিনী জাগরণ নিয়ে অনেকে প্রশ্ন করছিলেন, যেহেতু আমরা ওই পার্টিকুলার প্রণালী ফলো করছি না, আমরা কুণ্ডলিনী জাগরণ নিয়ে একটা একটা চক্র আলাদা আলাদা করে ধ্যান সাধনা করে এক একটা চক্রকে অ্যাক্টিভেট করার চেষ্টা করছি না বলে মনে হয় যেন যারা মন্ত্র জপ করছেন বা অন্য কোনো ক্রিয়া করছেন তারা যেন কুণ্ডলিনী জাগরণ হলো না, তা কিন্তু নয়। একই ব্যাপার, মানে আপনি যে পদ্ধতি সাধন করছেন, মন্ত্র জপ করছেন, রামনাম করছেন, যা কিছু করছেন, সেটার মধ্যেই কিন্তু কুণ্ডলিনী আপনার জাগরণ হচ্ছে। আপনি জানবেন যত উপরে ঊর্ধ্বে কুণ্ডলিনী উঠছে, তত আপনার ওই যে আমি বলেছি যে পরিবর্তন, আপনার মধ্যে যে ম্যাচিউরিটি, যে পরিবর্তন আপনি নিজের মধ্যে দেখছেন, সেটা আসল প্রমাণ আপনার আধ্যাত্মিক উন্নতির, যে আপনি সবাইকে ভালোবাসছেন, সবাইকে ক্ষমা করতে পারছেন। আপনি মানুষ হিসেবে 5 বছর আগে যা ছিলেন, 10 বছর আগে যা ছিলেন, অনেক পরিবর্তন হয়ে গেছে। আপনার মধ্যে অনেক আন্ডারস্ট্যান্ডিং, ম্যাচিউরিটি, অনেক বেশি আপনি মানুষ হিসেবে আপনার অনেক প্রগতি হয়েছে। সেই সব কিছুই কিন্তু ওই কুণ্ডলিনী জাগরণ হয়েইছে, আপনি বুঝতে পারুন বা না পারুন। এবং যারা যারা ধ্যান সাধনায় ওই যে ভয়েডের স্থিতি পেয়েছেন, যে একদম একাগ্রতা, একাগ্র হয়ে যাওয়ার পরে মন সম্পূর্ণ স্তব্ধ হয়ে গেছে, যেখানে নিজের হুঁশও আর আপনার নেই, তার মানেই কিন্তু কুণ্ডলিনী শক্তির কিছু কিছু অংশ, কিছু কিছু পার্সেন্টেজ আপনার কিন্তু ঊর্ধ্বে আসতে আরম্ভ করেছে, সহস্রারে আসতে আরম্ভ করে দিয়েছে। তাই জন্য কুণ্ডলিনীর জাগরণ নিয়ে আলাদা করে আর কিছু ভাবতে হবে না। আপনি যে প্রণালী সাধন করছেন ওই প্রণালীতে পুরো বিশ্বাস রেখে সাধন করুন, সেটাতেই কুণ্ডলিনী জাগরণ হচ্ছে, সেখানেই কুণ্ডলিনী সহস্রারে গিয়ে পৌঁছবে, তাতে কোনো সন্দেহ নেই। পুরো বিশ্বাস রেখে আপনি এগিয়ে যান। জয় মা, জয় ঠাকুর, হরি ওম।